স্কুল থেকে হেডমাস্টার হয়ে বদলি হয়েছে অন্যত্র, তাকে ফিরিয়ে আনার দাবিতে স্কুলে পড়ল তালা। তালা ঝোলালো অভিভাবকেরা। স্কুলের খুদে শিশুরা পঠন পাঠন করল মিড ডে মিলের সেটে। ঘটনা ঝাড়গ্রাম জয়পুর প্রাথমিক বিদ্যালয়ের। প্রতিদিনের মতোই জয়পুর খড়িকাবাইট গ্রাম থেকে স্কুলে আসেন পড়ুয়ারা, কিন্তু এসে দেখেন স্কুলের দরজায় তালা। সেদিন খুদে শিশুদের পঠন পাঠন হলো মিড ডে মিলের সেটে। বেলা বাড়ার সাথে সাথেই অভিভাবকদের ভিড় জমে স্কুলের দরজার সামনে। অভিভাবকদের দাবি, স্কুলের শিক্ষক চন্দনবাবুকে দ্রুত স্কুলে ফিরিয়ে আনতে হবে। উনি খুব সুন্দর ইংরেজি পঠন পাঠন করাতেন, সকলের সঙ্গে ব্যবহার ভালো করতেন, কিন্তু স্কুলের অন্য মাস্টার মশাইদের সাথে ঝামেলার জেরেই তিনি বদলি হয়েছেন। যদিও অভিভাবকদের দাবি ওই স্কুলের প্রধান শিক্ষক মানতে নারাজ। তাদের দাবি, প্রমোশন নিয়ে শিক্ষক এখান থেকে হেডমাস্টার হয়ে বদলি হয়েছেন অন্য স্কুলে, কিন্তু শিক্ষকদের কথা মানতে নারাজ গ্রামবাসীরা। তাদের দাবি, শিক্ষক মশাইদের ঝামেলার জন্যই বদলি হয়েছেন ওই শিক্ষক। তাই দ্রুত শিক্ষক চন্দন বাবুকে স্কুলে ফিরিয়ে আনতে হবে, না হলে তারা অনশন চালিয়ে যাবেন।
প্রথম সমস্যা হচ্ছে মিড ডে মিল রান্নাটার ব্যাপারটা। মিড ডে মিল রান্নাটা প্রধান শিক্ষক নিজের দায়িত্বে রাখিছে, যার জন্য টাইমলি স্কুলে ঢুকতে পারছে না। বাজারপত্র করে স্কুল ঢুকতে ঢুকতে এগারোটা বাজে যাচ্ছে কোনো কোনো দিন, যেটা গ্রামবাসী ক্ষোভ প্রকাশ করছে। একজন শিক্ষকের দায়িত্ব সে শিক্ষা প্রদান করবে, ছানা করবে, তার রান্না বান্নার দায়িত্ব হাতে লিয়া, এটা ভালো চোখে গ্রামের মানুষ দেখছে না। ওটা চাইছে গ্রামের মানুষ হয় গ্রুপের হাতে দেওয়া হোক, আর নয়তো সমস্ত শিক্ষক দায়িত্ব নিয়ে বাজারপত্র করে এখানে রান্না বান্নার ব্যবস্থা করুক। প্রথম। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, এখানে চন্দন মাস্টার যে ট্রান্সফার হয়ে যাচ্ছে, চন্দন মাস্টার ট্রান্সফারটা গ্রামের মানুষ চাইছে না। চন্দন মাস্টার ইংলিশের মাস্টার, সে ভালো শিক্ষা প্রদান করছে। আজ ফাইভ ক্লাসে যে গ্রুপটা হাই স্কুলে গেছে, আজ হাই স্কুলের মাস্টার পর্যন্ত নাম করছে যে ছেলেগুলো ইংলিশে ভালো শিক্ষা পেয়েছে, যার জন্য গ্রামবাসী প্রতিটা মানে গার্জেন চাইছে যে চন্দন মাস্টার এখানে থাকুক।
আচ্ছা, ওনাকে কে মানে কেন ট্রান্সফার করলো আর কারাই বা করলো?
উনি হেডমাস্টার পদের জন্য অ্যাপ্লিকেশন আগে করেছিল, কিন্তু ওর যাওয়ার ইচ্ছা ছিল না। কিন্তু চন্দন মাস্টারের সঙ্গে কিছুদিন আগে প্রধান শিক্ষক অনুপম রাউতের একটু ঝগড়া হয়। ঝগড়াটা হয় এই জন্যই, আমাদের এখানে চঞ্চল মণ্ডল একজন শিক্ষক আছে, যার মোটামুটি চাকরি প্রায় শেষ হয়ে গেছে বন্ড, কিন্তু সে সার্টিফিকেট দেখাচ্ছে সে সরকার কাছ থেকে আবার ছ মাস কি আট মাস চাকরি পাবে। তো সেটার জন্য যে ভিসি কমিটি বা শিক্ষকদের একটা রেজুলেশন ও চাইছিল আর কি, কিন্তু তার অনুপস্থিতিতে হেডমাস্টার সে রেজুলেশন লিখে এবং মাস্টারকে জোর করে বলে কোনো আলোচনা না করে যে এটা সই করো, চন্দন মাস্টার এই চঞ্চল মাস্টার আরো ছ মাস চাকরি গেছে, সে আরো চাকরি পাবে। তো শিক্ষকরা সেটাই প্রতিবাদ করেছিল যে যেহেতু এখানে একটা চাকরির একটা ভবিষ্যতের ব্যাপার, ছ মাস পাক আট মাস পাক সেটা সরকারি ব্যাপার, সরকার সিদ্ধান্ত নেবে। আমরা কিন্তু সিদ্ধান্ত নিতে সেটা তো আলোচনার ব্যাপার আছে। সেটা অনুপম মাস্টার আলোচনা না করে মোটামুটি রেজুলেশন লিখে বিসি কমিটির কিছু সদস্যকে, এরা জানে না কিছু, হয়তো মূর্খ মানুষ, এটা সই করো, সই করে দিয়েছে। কিন্তু মেম্বারকে ডেকে করে বলছে আমি আলোচনা করেছি, তার একটা চাকরির ব্যাপার আছে ছ মাস আট মাসের, হ্যাঁ এইভাবে সই করার ছিল। আর দিয়ে শিক্ষকের কাছে যখন সই করার যায়, যেটা চন্দন মাস্টার প্রতিবাদ করে যে না, আমি না আলোচনা করলে না বুঝিয়ে আমি কোনো জিনিসে তো সই করবো না, যেটা নিয়ে চন্দন আর অনুপমের মধ্যে একটা ঝগড়া বাঁধে। সেই ক্ষোভে মোটামুটি চন্দন মাস্টার এখান থেকে চলে যাচ্ছে আর কি।
আপনার নাম?
আমার নাম গণেশ মাহাতো, আমি গ্রামের গ্রামের মানুষ আর কি। আমার।
ঠিক।